আসসালামু আলাইকুম, আরেকটি সেলিব্রিটি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই সম্পূর্ণ প্যাকেজটি চলে যাচ্ছে মৌলভীবাজার সাইদুল ভাইয়ের বাসায়। উনি আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্যাকেজ প্লাস দশ চেয়ার একটি ডাইনিং টেবিল প্লাস হচ্ছে আপনার টু টু ডাবল ওয়ান একটি সোফা সেট অর্ডার করেছে। আপাতত আমরা আগে বেডরুম সেটটা পাঠিয়ে দিচ্ছি। উনি বেডরুম সেটের সাথে নিয়েছে একটি ছয় ফিট বাই সাত ফিট একটি বেড, একটি সাইড বক্স, একটা শোকেস নিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা শোকেস। আর খাটটা কিন্তু আপনার উনি পছন্দ করে কাস্টমাইজ করে নিয়েছে, গুদির কালারটা অফ হোয়াইট কালার দিয়েছে। আর সাথে নিয়েছে একটা ভ্যানিটি, বসার জন্য একটা টুল, তারপরে সুন্দর একটি আকর্ষণ বিগ সাইজের একটি ওয়ার্ড্রপ, প্লাস হচ্ছে থ্রি পার্টের একটি আকর্ষণীয় একটি আলমারি। উনি এই কালারটা চয়েস করেছে এবং কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজভাবে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। আর সামনের সপ্তাহে ওনার ডাইনিং এবং সোফার সেটটার ভিডিও পেয়ে যাবেন। আপাতত আমরা এই সেটটি পাঠিয়ে দিচ্ছি আজকেই সিলেট মৌলভীবাজার সাইদুল ভাইয়ের বাসায়। আর যাদের এরকম কাস্টমাইজ প্রোডাক্ট লাগবে এবং ডাইনিং টেবিল, সোফা ইত্যাদি যাই লাগবে, আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, যে কোনো সময় যে ফার্নিচার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।